আর হলো এই জমিটা ই করা আছে,
এবার এটা স্টেজ করলো, এবার এটা এগিয়ে যাবে আর কিন্তু সামনে ডি প্রায় আপনার সিক্সটি ফিট পুরো ডিটা নেবে।
কিন্তু আমি বলছি এখানে হচ্ছে স্টেজের শেষ লাইন, বর্ডার লাইন এন্ড। এরপরে কিন্তু আমরা অ্যান্টি চেম্বার করবো, ফায়ারের জন্য রাস্তাঘাট করবো, মানে আমরা ওই ধান গাছ পর্যন্ত যাবো কিন্তু।
মানে সামনে সামনে
বলছি আজকে আজকে তো মাঠ পরিদর্শনে এলেন, কি হবে?
আমাদের কাছে যেটুকু খবর আছে, উনত্রিশ জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন রামপুরহাটে, একটা সভা হবে এবং মা তারাকে মা তারার কাছে গিয়ে উনি পুজো দেবেন, এটা আগেই বলেছিলেন। এর আগে যখন উনি বোলপুর সফরে আসেন, ইলামবাজারে যখন সভা করেন, তখনই উনি বলেছিলেন যে মা তারার কাছে আসবেন। তো মা তারার কাছে আসবেন এবং আমাদের এখানে একটা সভাও হবে, এটা আমাদের কাছে খবর আছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে ডিএম সাহেব বা এসপি সাহেব সব এসছিলেন, প্রশাসনিক কর্তারা, তারা মাঠ দেখে গেলেন। আমরা এখানকার লোকাল মানুষ, তাই তাদেরকে তাদের সঙ্গে থেকে একটু তাদের সহযোগিতা করলাম যে মাঠগুলো কার, কাদের ইত্যাদি ইত্যাদি, এই আর কি। তার জন্যই আমাদের আশা এবং সেই কারণেই আমরা এসেছি।
এই সভাটা কি প্রশাসনিক বৈঠক হবে না জনসভা হবে, প্রকাশ্য জনসভা?
এখনও পর্যন্ত এটা ঠিক বলতে পারবো না, তবে দিদি যেখানেই আসুন, আমরা তৃণমূল কর্মী হিসাবে আমাদের দায়িত্ব, দিদির মিটিংয়ে আমরা আসবই, আমাদের কর্মীরা আসবেই, সাধারণ মানুষ আসবেই।